মোহাম্মদ ইসমাইল সিকদার একজন তরুণ উদ্যোক্তা, যার জীবনের শুরুটা অভাবের মধ্য দিয়ে কেটেছে। তবে ছোটবেলা থেকেই হালাল উপার্জনের প্রতি আগ্রহ ছিল প্রবল। বর্তমানে আরবি মাধ্যম ফাজিল এ পড়াশোনা করছেন ইসমাইল সিকদার। এর আগে পড়াশোনার পাশাপাশি করতেন টিউশনি, যা দিয়ে নিজের পড়াশোনা আর পরিবারের খরচ চালাতে হতো। কিন্তু এতে সবসময়ই পরিবারে অভাব লেগেই থাকত। ইচ্ছেটাকে এতদিন মনের মধ্যে লালন করে আসলেও একসময় সুযোগ হয় তার বাস্তব রূপ দেয়ার। আর ব্যবসার প্রতিই ছিল আগ্রহ বেশি। একদিন তাবলীগের আমির সাহেব পরামর্শ দিলেন হালিম বিক্রির। এর কয়েকদিন পর মাত্র চল্লিশ হাজার টাকা পুঁজি নিয়ে দুই হাজার চব্বিশ সালের প্রথম রমজান থেকে শুরু করলেন এ ব্যবসা। সিকদারের দোকানে বানানো হালিম অনেকেরই পছন্দ। তার বানানো Shahi Haleem খেতে দূর দূরান্ত থেকেও আসেন অনেকে, কারণ খাবারের মানের ব্যাপারে কোনো আপোষ করেন না তিনি। এখানে গরুর হালিম সবার প্রিয়। এছাড়াও পাওয়া যায় নলি। তবে শীতকালে বিশেষভাবে বানানো হয় স্যুপ। শুরুতে বিক্রি কিছুটা কম হলেও বর্তমানে ইসমাইল শিকদারের দোকানে প্রতিদিন দুইশো থেকে আড়াইশো বাটি হালিম বিক্রি হয়।
এখানে হচ্ছে আমি হালিম, নলি আর শীতে হচ্ছে স্যুপ বিক্রি করি।
প্রতিদিন কত বাটি হালিম বিক্রি হয়?
দুইশো আড়াইশো এরকম।
দিন দিন ব্যবসা আরও ভালোর দিকে যাচ্ছে বলে জানান শিকদার। তাকওয়া Shahi হালিম নামক এই ব্যবসা শুরু করার পেছনে মা ও বোনের অনুপ্রেরণা সবচেয়ে বেশি ছিল বলে জানান ইসমাইল শিকদার।
আমার সব থেকে বেশি আমার মা আর হচ্ছে আমার বোন। আমার মানে মা বলতো যে বাবা যাই করো না কেন সৎভাবে ব্যবসা করো।
তিনি বলেন, অনেকেই তার এই ব্যবসাকে ভালো চোখে দেখেনি। কিছু মানুষ তো মুখের উপর বলেই দিত যে লেখাপড়া শিখে ইসমাইল কিভাবে ফুটপাতে ব্যবসা করে।
সবাই বলতো যে পড়াশোনা করছো তাহলে কিভাবে ফুটপাতে এরকম ব্যবসা দিবা, মানুষ কি বলবে, সমাজ কি বলবে। তো আমার কথা ছিল যে আমি হালালভাবে চাই, যাই চাই আমার হালাল দরকার।
মিরপুরের দশ নম্বরের ফুটপাতে বসেই বিক্রি করছেন সুস্বাদু এ Shahi Haleem. তবে এখন স্বপ্ন একটি রেস্টুরেন্ট খোলা।
ইনশাল্লাহ সবারই ইচ্ছা থাকে যেন ব্যবসাকে প্রশস্ত করা যায়, ব্যবসা ব্যবসার ভিতরে বরকত আসে। আমারও ঠিক তেমনই ধারণা যে আমার আল্লাহ তাআলা যদি একটা রেস্টুরেন্ট দেওয়ার তৌফিক দেয় ইনশাল্লাহ, তো হালালভাবে আমার ইচ্ছা রেস্টুরেন্ট দেওয়ার ইনশাল্লাহ।
পরিবারের অভাব ছাপিয়ে উঠতে চেয়েছিলেন ইসমাইল শিকদার। তাই তো চাকরির পেছনে না ছুটে উচ্চশিক্ষার পাশাপাশি ধীরে ধীরে নিজেকে তৈরি করছেন একজন সফল উদ্যোক্তা হিসেবে, যা নিজেকে প্রতিষ্ঠিত করবে আর একই সাথে ঘুচাবে পরিবারের অভাব। তবে তা হবে অবশ্যই হালাল উপার্জন। Desk report, Dhaka Express.